Hello friends, welcome back to my channel MS Poribar Vlog. তো আজ কোনো ডেলি ভ্লগ নিয়ে আসছি না, আজ আসছি একটা রেসিপি নিয়ে। কি রেসিপি বলো তো? নারকেল দেখে কি মনে হচ্ছে? নাড়ু? না, নাড়ু না, আজকে নিয়ে এসেছি চিংড়ি মাছের রেসিপি। তো চিংড়ি মাছ হবে নারকেল দিয়ে। তো অনেকদিন নারকেল দিয়ে চিংড়ি মাছ করা হয় না, তাই ভাবলাম আজকে একটুখানি নারকেল দিয়ে চিংড়ি মাছ করি। তো কম উপকরণে আমি চিংড়ি মাছের রেসিপিটা করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, মিক্সির বাটির মধ্যে আগে নারকেলগুলো নিয়েছি, যেই নারকেলগুলো আমি কুড়িয়ে রেখেছি সেইগুলো তো পেস্ট করে নিয়ে আমি নামিয়ে রেখেছি। আর অল্প একটুখানি পেস্টের মধ্যে দিয়েছি জিরে, সাদা জিরে আর কাঁচা লঙ্কা। অবশ্যই কিন্তু এটা কাঁচা লঙ্কা দিয়ে করতে হবে, শুকনো লঙ্কা দিলে কিন্তু হবে না। এবার দেখো পেস্টটা করে নিয়ে এসেছি। এখানে নারকেলের পেস্ট আর যেই মশলাটা করেছি সেই মশলাটার পেস্ট দুটো একসাথে নিয়েছি। তার সাথে নিয়েছি চিংড়ি মাছগুলো আর দিয়েছি লবণ, হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল। এবার ভালো করে এই চিংড়ি মাছ দিয়ে মশলাটাকে ভালো করে মাখিয়ে নেব। এখানে মশলা বলতে তো প্রথমেই বলে দিলাম নারকেল বাটা, জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। তো এবার ভালো করে দেখো আমি এই চিংড়ি মাছটাকে মাখাচ্ছি। যত ভালো মাখা হবে তত ভালো টেস্ট হবে, মাখার ওপরে নির্ভর করছে। মাখিয়ে টাখিয়ে না আমি প্রায় আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। তো এবার দেখো কড়াইতে সর্ষের তেল দিয়েছি আর ফোড়নে দিচ্ছি অবশ্যই কালো জিরে। তো কালো জিরেটা দেওয়ার পরে এবার কালো জিরেটা একটুখানি ভাজা ভাজা হবে, তার জন্য একটুখানি আমি চারদিকটা ছড়িয়ে দিচ্ছি। তো দেখো এবার কালো জিরেটা যেই একটুখানি ফুটে গেছে তেলের মধ্যে, এবার কিন্তু আমি দিয়ে দেবো যে মাছটা আমি মাখিয়ে রেখেছিলাম এতক্ষণ ধরে সেই মাছটাকে। এবার অনেকেই হয়তো ভেজে নেয় চিংড়ি মাছ, আমি অতটা ভাজি না যখন নারকেল দিয়ে করি। তো এবার এই মাখাটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। তো ঢেলে দেওয়ার পরে এটা কিন্তু মাছটা, চিংড়ি মাছ কিন্তু তেলে পড়লে শক্ত হয়ে যায়, তাই ভাঙার কোনো চান্সই নেই। আমি এবার ভালো করে এই মশলা মাখানো মাছটাকে কড়াইতে ভালো করে তেল দিয়ে নাড়াচাড়া করব, যতক্ষণ না মাছটা একটু লালচে লালচে ভাব আসছে। তো চলো দেখতে থাকো।
তো দেখলে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি তেলের মধ্যে, একটু লালচে লালচে মাছটা হয়েছে দেখেছো, আর একটু নারকেলগুলোও শুকনো শুকনো ভাব হয়ে গেছে। এই পর্যায়ে এসে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে, তাহলে টেস্টটা আরও বেশি সুন্দর হবে। তো এবার দেখো আমি কয়েকটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিয়েছি। নারকেলের জলটা আর একটু শুকানো অবধি আমি এটাকে কষিয়েই যাব, কষিয়েই যাব। তো যত ভালো এটা কষবে তত ভালো টেস্ট আসবে। তো এবার দেখো এই নারকেলের যে বেটে রেখেছিলাম সেই ধোয়া জলটা আমি দিয়ে দেবো এর মধ্যে। তো এখানে যার যে যেরকম পরিমাণে জল মানে ঝোল খাবে সেই পরিমাণে জল দেবে। তো আমি এখানে একটু জল দিয়েছি অল্প পরিমাণে, আর নারকেল থেকে এই জলটা পড়ার পর আরেকটু জল ছাড়বে, তো সেই জলেই মাছটা পুরো সিদ্ধ হয়ে যাবে। আর পরিমাণ মতন কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। তো আমি এতটাই যে একটুখানি গাঢ় গাঢ়, বেশ একটু গাঢ় গাঢ় হবে, একটু ঝোল ঝোলও হবে সেরকমভাবে রেখেছি। আর নারকেলের ঝোল তো একটুখানি ঠান্ডা হলেই শুকিয়ে যায়, তাই না? তার জন্য একটু ঝোল ঝোলই নামাবো। তো এই দেখো আমার ফাইনাল লুক, দেখেছো ঝোলটা টেনে গেছে, এরপরে আরও টেনে যাবে। তো রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে।